কেউ কথা রাখেনা তেত্রিশ বছর ছেলেবেলায় এক বষ্টুমি তার আগমনী গান হঠাৎ বলেছিল শুক্লা দিন শুনিয়ে যাবে তারপর কত চন্দ্রভূগ অমাবস্যা গেল কিন্তু সেই বষ্টুমি আর এলো না পঁচিশ বছর অপেক্ষায় আছে মামা বাড়ির মাঝি নাদের আলী বলেছিল বড় হও দাদা ঠাকুর তোমাকে আমি তিন প্রহরে বিল দেখাতে নিয়ে যাব সেখানে পদ্ম মাথায় সাপ আর ভ্রমর খেলা করে আমি আর কত বড় হব আমার মাথা এ ঘরের ছাদ নাদের আকাশ স্পর্শ করলে তারপর তুমি আমায় তিন প্রহরে বিল দেখাতে নিয়ে যাবে একটাও রয়্যাল গুলি কিনতে পারিনি কখনো লাঠি লজেন্স দেখিয়ে দেখিয়ে চুষেছে লস্কর বাড়ির ছেলেরা মতন চৌধুরীদের গেটে দাঁড়িয়ে দেখেছি ভিতরে রাস উৎসব অবিরল রঙের ধারার মধ্যে সুবর্ণ কঙ্কন পরা ফর্সা রমণীরা কত রকম আমদে হেসেছে আমার দিকে তারা ফিরেও তাকায়নি বাবা আমার কাঁচ ছুঁয়ে বলেছিলেন দেখিস একদিন আমরাও বাবা এখন অন্ধ আমাদের দেখা হয়নি কিছুই সেই রয়্যাল গুলি সেই লাঠি লজেন্স সেই রাস উৎসব আমায় কেউ ফিরিয়ে দেবে না বুকের মধ্যে সুগন্ধি রুমাল রেখে বরুণা বলেছিল যেদিন আমার সত্যিকারের ভালোবাসবে সেদিন আমার বুকেও এরকম আতরের গন্ধ হবে ভালোবাসার জন্য আমি হাতের মুঠোয় নিয়েছি প্রাণ দুরন্ত সারের চোখে বেঁধেছি লাল কাপড় বিশ্ব সংসার তন্ন তন্ন করে খুঁজে এনেছি একশো আটটা নীল না এখন তার বুকে শুধুই মাংসের গন্ধ এখনো সে যে কোনো নারী কেউ কথা দেখেন তেত্রিশ বছর কাটল কেউ কথা না